সবাইকে আজকের ভিডিওতে স্বাগতম। আশা করি ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকের ভিডিওটি খুব একটি গুরুত্বপূর্ণ ভিডিও। আসলে আমরা যে ওষুধটি নিয়ে আলোচনা করব তার নাম হচ্ছে বায়োপ্রিম। বায়োপ্রিম ওষুধটির মূল উপাদান হচ্ছে বায়োটিন। বায়োটিন অত্যন্ত প্রয়োজনীয় একটি ভিটামিন, যা ভিটামিন এইচ নামেও পরিচিত। এটি বিভিন্ন গুরুত্বপূর্ণ শারীরবৃত্তীয় ওষুধ হিসাবে কাজ করে, যেমন ফ্যাটি অ্যাসিড সংশ্লেষণ, অ্যামাইনো অ্যাসিড, ক্যাটাবলিজম, গ্লুকোনিওজেনেসিস ইত্যাদির সঙ্গে সম্পর্কিত। আর চুল পড়া রোধে বায়োটিন সমৃদ্ধতা। বায়োপ্রিম ক্যাপসুল এর উপকারিতা। চুল পড়া বন্ধে ভিটামিন এইচ ক্যাপসুলটি কিভাবে কাজ করে, কতদিন খেতে হবে, ক্যাপসুলটি কিভাবে সেবন করতে হয়, কোনো প্রতিনির্দেশনা বা পার্শ্বপ্রতিক্রিয়া আছে কিনা, গর্ভবতী অবস্থায় এই ক্যাপসুল খাওয়ানো যাবে কিনা, মূল্য কত, কোথায় পাওয়া যায় ইত্যাদি বিষয়ে গুরুত্বপূর্ণ তথ্য জানাবো আজকের এই ভিডিওতে। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। আর হ্যাঁ, এই ধরনের আরও মূল্যবান ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখে দিতে পারেন। বায়োপ্রিম ক্যাপসুলটি বাজারে নিয়ে এসেছে স্কয়ার ফার্মাসিউটিক্যাল লিমিটেড। বায়োপ্রিম ওষুধটি চারটি পাওয়ারে তৈরি করা হয়, যেমন এক হাজার মাইক্রোগ্রাম এক পিস ওষুধের দাম পনেরো টাকা, আড়াই হাজার মাইক্রোগ্রাম এক পিস ওষুধের দাম পঁচিশ টাকা, পাঁচ হাজার মাইক্রোগ্রাম এক পিস ওষুধের দাম পঁয়ত্রিশ টাকা এবং দশ হাজার মাইক্রোগ্রাম এক পিস ওষুধের দাম পঞ্চাশ টাকা। বায়োপ্রিম ওষুধটি বহুল পরিচিত একটি সমস্যার নাম চুল পড়া রোধে কাজ করে। নানা কারণে চুল পড়তে পারে, যেমন ধুলাবালি, বায়ুদূষণ, আবহাওয়ার পরিবর্তন ইত্যাদি কারণে চুল পড়ার হার বেড়ে যেতে পারে। এছাড়া বংশগত কারণে অতিরিক্ত মাত্রায় চুল পড়ে যেতে পারে। সাধারণত একজন মানুষের দৈনিক এক শরীর মতো চুল পড়তে পারে, সেগুলো আবার গজিয়ে যায়। কিন্তু চুল পড়ার সংখ্যা যদি চুল গজানোর চেয়ে বেশি হয় তখনই মাথায় টাক সমস্যা সৃষ্টি হতে থাকে। চুল যে কারণে পড়ুক না কেন সেই সমস্যার সমাধানে আপনি একজন ডাক্তারের পরামর্শ নিয়ে খেতে পারেন বায়োপ্রিম ক্যাপসুল। বায়োটিন সমৃদ্ধ ভিটামিন এইচ ক্যাপসুল এপিডার্মাল কোষের বৃদ্ধি ও বিভেদকে প্রভাবিত করে, ফলে দ্রুত গতিতে নতুন চুল গজাতে সাহায্য করে। এছাড়া বায়োটিন চুলের গোড়ায় থাকা মাইটোকন্ড্রিয়াল কার্বক্সিলেশন হিসেবে কাজ করে এবং ক্যারাইটেন এর গঠন আরও উন্নত করে, ফলে চুলের গোড়া হয় শক্তিশালী। বায়োপ্রিম ক্যাপসুলটি একদিকে যেমন নতুন চুল গজাতে সাহায্য করছে, তেমনি অন্যদিকে চুলের গোড়ায় আরও শক্তিশালী করে, এর ফলে চুল পড়া থেকে চুল গজানোর হার বেশি হয়, যার কারণে টাক সমস্যা দূর হয়ে যায়। এছাড়া শরীরের আয়োডিনের অভাবে যে লক্ষণগুলো দেখা দিত, যেমন চুলের গোড়া শুকিয়ে যাওয়া বা রুক্ষ হয়ে যাওয়া, হাত বা পায়ের নখ ভঙ্গুর হয়ে যাওয়া, অথবা শরীরের চামড়ায় বিভিন্ন ধরনের ডার্মাটাইটিস বা অ্যাসিড ইউরিয়া দেখা দেয়া, এ ধরনের মারাত্মক সমস্যা ও সঠিক মাত্রায় বায়োটিন সেবনের ফলে দূর হতে পারে। মোটকথা, চুল পড়া বন্ধে দুর্বল এবং নরম ভঙ্গুর নখের চিকিৎসা, একজিমা এবং চর্মরোগ প্রতিরোধে একজন ডাক্তার বায়োটিন এইচ ক্যাপসুলটি প্রেসক্রিপশন করে থাকেন।
আপনি যদি এই ধরনের চুল পড়ার সমস্যার ভুগে থাকেন এবং চুল পড়া প্রতিরোধে অলরেডি আপনি অনেক শ্যাম্পু পরিবর্তন করেছেন, অনেক মেডিসিন লাগিয়েছেন, অনেক ক্যাপসুল ট্যাবলেট খেয়েছেন, অনেক ডাক্তার দেখিয়েছেন, তারপরও আপনার কোনো লাভ হচ্ছে না, যদি এমনটি হয়ে থাকে তাহলে আপনি বায়োপ্রিম ক্যাপসুলটি সেবন করে দেখুন। বায়োটিন সমৃদ্ধ বায়োপ্রিম ক্যাপসুলে আপনাকে নিরাশ করবে না, এটা আপনি নিশ্চিন্তে থাকুন। চুল পড়া সমস্যা নিয়ে বায়োপ্রিম ক্যাপসুলটি তৈরি করা হয়েছে। তো চলুন বায়োপ্রিম কিভাবে সেবন করবেন সে বিষয়ে কথা বলা যাক। বায়োপ্রিম ক্যাপসুলের মাত্রা আসলে আপনার চুল পড়ার পরিমাণ ও আপনার বয়সের উপর নির্ভর করে থাকে। তবে সাধারণতভাবে প্রতিদিন এক হাজার মাইক্রোগ্রামের তিনটি ক্যাপসুল প্রতিদিন খাওয়া হয়ে থাকে। আপনার কি পরিমাণ মাথায় চুল পড়ে সেটার উপর নির্ভর করে। যদি আপনি ট্রিটমেন্ট নিতে হয় তাহলে আপনার সবথেকে বেশি কাজ করবে, এজন্য একজন ডক্টরের পরামর্শ নিয়ে ক্যাপসুলটি খাওয়া উচিত, কারণ তিনি আপনার চুল পড়ার কন্ডিশন দেখে সঠিক মাত্রা নির্ধারণ করে দিতে পারবেন। বায়োপ্রিম ক্যাপসুলে ঠিক এখন পর্যন্ত কোনো পার্শ্ব প্রতিক্রিয়া লক্ষ্য করা যায়নি। তবে বায়োটিন অতি সংবেদনশীল থাকলে রোগীর ক্ষেত্রে প্রতিনির্দেশিত। তবে রোগীর যদি পাশাপাশি অন্যান্য ওষুধ সেবন করে, যেমন অ্যান্টি কনভালসেন্ট ঔষধ যদি কোনো রোগী সেবন করে থাকে, এই ধরনের ওষুধ রক্তরসের পরিমাণ কমিয়ে দিতে পারে। বায়োপ্রিম ক্যাপসুলের সাথে অন্যান্য ওষুধ সেবন করলে একজন ডাক্তারের পরামর্শ নিয়ে খাওয়া উচিত। আর গর্ভাবস্থায় এবং স্তনদানকালে এটা সেবন করা যাবে কিনা তার তথ্য এখন পর্যন্ত পাওয়া যায়নি। তাই এই সময়টাতে এই বায়োপ্রিম ক্যাপসুলটি সেবন না করাই শ্রেয়। আর ওষুধ কিনে ত্রিশ ডিগ্রি তাপমাত্রায় সংরক্ষণ করতে হয়। বায়োপ্রিম ক্যাপসুলটি যে কোনো ফার্মেসিতে পাওয়া যাওয়ার কথা। ওষুধ কেনার আগে অবশ্যই এর মেয়াদ উত্তীর্ণ তাই দেখি ক্রয় করবেন এবং সকল ওষুধপত্র শিশুদের নাগালের বাইরে রাখুন। আপনিও কি চুল পড়া সমস্যায় ভুগছেন? চুল পড়া সমস্যা সমাধানের জন্য আপনি কি কি ব্যবস্থা গ্রহণ করেছেন? আর কোনো পদক্ষেপ নিয়ে আপনি কেমন ফলাফল পেয়েছেন তা আমাদেরকে কমেন্ট করে জানাতে পারেন। আর এই বায়োপ্রিম ক্যাপসুলটি আপনি খাওয়ার চিন্তাভাবনা করছেন কিনা, অথবা এই ক্যাপসুলটা সম্পর্কে আপনার আর কোনো প্রশ্ন আছে কিনা, থাকলে আমাদেরকে আপনার মতামত বা প্রশ্ন কমেন্ট করে জানাতে পারেন। আপনার কমেন্টের উত্তর সেখানে দেওয়ার চেষ্টা করব। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ধন্যবাদ।